তো আজকে একটা ভাইরাল রেসিপি নিয়ে আমি তোমাদের মাঝে হাজির হলাম বন্ধুরা। এটা হচ্ছে মাংস ভর্তা, গরুর মাংস ভর্তা। তো আমার এই রেসিপিটা আমি কেমনে রেডি করলাম, তো আমার সাথেই থাকো, কারণ এই একদম সহজভাবে এই রেসিপিটা করা হয়, তেমন একটা জটিল না। আর আমি ডেকোরেশন করলাম, তোমাদের সাথে তা শেয়ার করলাম। তো এখানে আমি দুই টুকরা মাংসকে, গরুর মাংসকে আমি তেতলে নিছি শিলপাটাতে। কীভাবে তেতলে নিছি দেখো, কারণ এই মাংসগুলাই আমি দেব। আর শুকনা মরিচ, কাঁচামরিচ, আদা, রসুন, পেঁয়াজ, আর সাথে দেব আমি একটু হলুদের গুঁড়া, আর দেব আমি কালো জিরা, সামান্য পরিমাণ কালো জিরা। অবশ্যই আমি এই সামান্য পরিমাণ দিচ্ছি, কারণ আমি কালো জিরা বেশি খেতে পারি না, আমার গলায় সমস্যা করে। তো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি এখানে। তারপর আমি এগুলো ভালো মতো মেখে, ও সরিষার তেলটা দেওয়া হয় না, সরিষার তেলটা এখন দেব। তো বাস একদম ইজিভাবে এই রেসিপিটা করা হয়। তো এই রেসিপিটা কিন্তু অনেক ভাইরাল হয়ে গেছে। তো চিন্তা করলাম আমি একটু করি, বাসার সবাই কিন্তু অনেক পছন্দ করছে, বিশেষ করে আমার ছোটো ছেলে তো মানে কি বলবো, এত খুশি হয়েছে এই রেসিপিটা পেয়ে। তো আমার ভিডিওটা এতক্ষণ যারা দেখতেছো সবাই একটু লাইক দিয়ে দাও, আর পুরো ভিডিওটা দেখবা, এত বড় ভিডিও না, স্কিপ করবো না প্লিজ। আর লাইকটা আমার কম আসে, কমেন্টটা বেশি আসে। তো বন্ধুরা তোমরা সবাই একটু লাইক দিয়ে দাও। আমি একটু কষাই নিচ্ছি মাংসগুলো চুলাতে, ভালো মতো কষাই নিতে হবে। তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে আমার এই মাংসগুলো সিদ্ধ করতে হবে। আমি পানিটা দিয়ে দিলাম কষানোর পর। এখন একদম সিদ্ধ করে ফেলবো। তো আমার এরকম নতুন নতুন রেসিপি পেতে তোমরা একটু আমাকে সহযোগিতা করবা, আর তোমাদের একটা লাইকে আমার অনেক উৎসাহ বাড়ে। তো সবাই একটু আমার পাশে থাকবা, আমার ভিডিও সুন্দর সুন্দর কমেন্ট করবা, লাইক দিবা, এটাই আমি তোমাদের মাঝে চাই। তোমাদের ভালোবাসা পেলে আমি অনেক দূর আগাই যাব। তো আমার এগুলা নেড়ে ছেড়ে দিচ্ছি ভালো মতো। আর মাংসটা একদম সিদ্ধ হয়ে আসছে। এখন ঠান্ডা হলে আমি ব্লেন্ড করে ফেলবো। এই তো আমার মাংস সিদ্ধ হয়ে গেছে। আমি ছোটো ছোটো করে আবার টুকরা করে তারপর ব্লেন্ডার মেশিনে নিচ্ছি, এগুলা ব্লেন্ড করতে হবে। ব্যাস আমার রেসিপিটা প্রায় শেষ হয়ে যাচ্ছে।
সাদা ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে দুর্দান্ত এই রেসিপিটা। তো যারা এখনও করো নাই এই রেসিপিটা, সবাই আমার রেসিপি দেখে করে ফেলবা ঝটপট করে। এখন আমার ব্লেন্ড হয়ে গেছে, আমি এখন এগুলোকে গোল গোল করে সবগুলা প্লেটে রাখতেছি। তো এই পর্যন্ত আজকের রেসিপিটা। সবার কাছে কীরকম লাগছে আমার এই রেসিপিটা সবাই একটু কমেন্টসে জানাবা প্লিজ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, আল্লাহ হাফেজ।